আজকে আপনাদের জন্য একটা দারুণ এক্সক্লুসিভ খবর নিয়ে চলে এসেছি। এবার নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন এই সকল জনপ্রিয় তারকারা। অভিনেত্রী kanyakumari মুখার্জি, যাকে আমরা নিয়মিত অনেক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পাচ্ছি। কন্টিনিউয়াসলি পরপর তিনি অনেক ধারাবাহিকেই অভিনয় করেছেন। গৌরী এলো, কার কাছে কই মনের কথা, সন্ধ্যা তারা, এইরকম অনেক জনপ্রিয় ধারাবাহিকে তিনি অভিনয় করেছেন। এবার নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন এই অভিনেত্রী। সাথে ফিরছেন অভিনেতা arijit চৌধুরীও, যাকে আপনারা শুধু বাংলা ধারাবাহিকে নয়, আগে অনেক সিনেমাতেও অভিনয় করতে দেখেছেন। সাথে ফিরছেন অভিনেতা sohan বন্দ্যোপাধ্যায়ও। sohan বন্দ্যোপাধ্যায়কেও আমরা অনেক ধারাবাহিকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখতে পেয়েছি। এই তিনজন জনপ্রিয় তারকা কোন নতুন ধারাবাহিকে ফিরতে চলেছে জানেন? স্টার জলসা সুশান্ত দাসের প্রোডাকশনের নতুন ধারাবাহিক compass এর টিজার তো আপনারা ইতিমধ্যেই দেখে নিয়েছেন। এই নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন এই তিনজন জনপ্রিয় তারকা। তাদেরকে ধারাবাহিকে খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। নতুন ধারাবাহিক compass এর নায়ক কে হচ্ছেন সেটাও আপনাদেরকে সবার আগে জানিয়ে দিয়েছিলাম। তাহলে এই খবরটি সবার আগে আমার চ্যানেল থেকে জানতে পেরে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।